যশোর জেলায় অবস্থিত বাংলাদেশের বৃহত্তম সিনেমা হল মনিহার। দক্ষিণ এশিয়ার মধ্যে মনিহার প্রেক্ষাগৃহ ছিল দ্বিতীয়তম। Monihar Cinema Hall একটি ইতিহাস, একটি ঐতিহ্য, একটি অনুভবের নাম। সেটি হচ্ছে যশোরের Monihar Cinema Hall। 1983 সালের 28 ডিসেম্বর যশোর শহরের বুকে উদ্বোধন হয় বাংলাদেশের সবচেয়ে বড় ও অন্যতম ঐতিহাসিক সিনেমা হল মনিহার। এর স্থপতি ছিলেন কাজী মোহাম্মদ হানিফ, আর সাজসজ্জায় তত্ত্বাবধানে ছিলেন বিশ্বখ্যাত চিত্রশিল্পী SM Sultan. Monihar cinema হলে প্রথম প্রদর্শিত সিনেমা ছিল সোহেল রানা ও সুচরিতার অভিনীত জনি। পরিচালনায় ছিলেন দেয়ান নজরুল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি যশোর Monihar Cinema Hall-এর ভিতরে। এরপর যেন একে একে বাংলাদেশের ঢালিউডের সব সেরা চলচ্চিত্রের প্রিমিয়াম শো হতে লাগলো এই মনিহারে। শুধু বাংলাদেশে নয়, জাপান, কোরিয়া, রাশিয়া, ইংল্যান্ড, এমনকি আফ্রিকা থেকেও আসতেন সিনেমা প্রেমীরা। দেখতেন সিনেমা আর মুগ্ধ হতেন মনিহারের এই স্থাপত্যে। তবে সময় সবসময় একরকম থাকে না। 2012 সালে 22শে জুলাই হামলা ও চাঁদাবাজির কারণে একসময়ের প্রাণবন্ত হলটি প্রথমবারের মতো বন্ধ হয়ে যায়। 20 দিন বন্ধ থাকার পর প্রশাসনিক সহায়তায় আবার চালু হয় এই হলটি। এই মনিহার হল যখন জমজমাট ছিল সে সময় এখানে 100 কর্মচারী কাজ করতেন, আর এখন কাজ করেন মাত্র 40 জন। আর হল ঘিরে গড়ে ওঠা ছোট ছোট ব্যবসাগুলোর অবস্থাও রয়েছে নাজুক। 4 বিঘা জমির উপর স্থাপিত এই সিনেমা হলের আসন সংখ্যা 1430টি। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত হলে রয়েছে হলিউড, বলিউড এবং যৌথ প্রযোজনায় সিনেমা দেখার সুযোগ। এ ভবনে রয়েছে একটি আবাসিক হোটেল, কমিউনিটি সেন্টার এবং প্রায় 40টি দোকান। নতুন যুগের সাথে তাল মিলিয়ে 2024 সালের 15ই নভেম্বর Monihar Cinema Hall cineplex যুগে পা রাখে। সিনেপ্লেক্সের তৃতীয় তলায় 66 আসনের একটি সিলভার স্ক্রিন চালু হয়। ওমা, কি ছবি চলছে এখন?
বরবাদ।
বরবাদ মানে নায়ক নায়িকা কে?
ও শাকিব খান আর আছে ইধিকা।
শাকিব খান আর ইধিকা।
ইধিকা, ইধিকা।
আপনি হচ্ছে এটা কয়তলা? দুইতলা?
তিনতলা।
তিনতলা, এটা ভিআইপি তাই তো?
Dress circle.
আচ্ছা, এই সিনেপ্লেক্সটা কোন দিকে?
দোতলায়।
দুই তলায় করছে। ওখানে একই শো দেখানো হয় নাকি?
না না, ওটা দাগি ছবি চলছে।
দাগি ছবি মানে দুইটা পার্ট কি আলাদা আলাদা?
জি, দুটো সিনেমা হল।
ও, দুইটাই সিনেমা হলে একই মালিকের?
একটা সিনেপ্লেক্স, একটা সিনেমা হল।
ও আচ্ছা, একই মালিকের?
একই মালিক।
আচ্ছা আচ্ছা। যেখানে দর্শকরা উপভোগ করেন সিনেমা ডলবি সাউন্ড সিস্টেমে। নেহাল নাদির এস ইসলাম অ্যান্ড সন্সের পরিচালক ফিতা কেটে নতুন যুগের শুভ সূচনা করেন।